আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম।
আজকে আমরা আপনাদেরকে দেখাবো চৌমুহনী চৌরাস্তা থেকে সোনাইমুড়ি পর্যন্ত কুমিল্লা নোয়াখালী 4 লাইন নির্মাণাধীন সড়কের কাজ কতটুকু অগ্রগতি হয়েছে তা দেখতে পাবেন আমাদের আজকের এই ভিডিওতে। এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা নোয়াখালী সড়কের রাস্তার দুই পাশে পিচ ঢালাইয়ের কাজ শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে ডিভাইডারের কাজটিও। লাগানো হয়েছে সৌন্দর্য বর্ধনের জন্য ডিভাইডারের মাঝখানে গাছ, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। হাতের বামে আপনারা এটি দেখতে পাচ্ছেন আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজ, যা অত্র অঞ্চলে খুবই জনপ্রিয় এবং পরিচিত। এই সড়কে আমরা কিছু ইউটার্ন দেখতে পাচ্ছি, যা ইউটার্নের জন্য যেভাবে রাখা হয়েছে ইউটার্নের মূল পদ্ধতি কিন্তু এই রকম নয়। যদিও আমাদের সড়কে এমনটা দেখা যায়, যেমনটা আমরা দেখেছিলাম feni noakhali 4 লেন নির্মাণাধীন সড়কেও একইভাবে ইউটার্নের জন্য রাখা হয়েছে। মূলত ইউটার্নটা এইভাবে রাখা হয় না। বিশ্বের উন্নত দেশগুলোতে আমরা দেখেছিলাম যে ইউটার্নের জন্য এক্সট্রা করে একটা লেন করা হয়, পরবর্তীতে ইউটার্ন রাখা হয়, যা আমাদের দেশে এ পর্যন্ত আমরা হচ্ছে যে feni noakhali 4 লেন সড়কেও দেখতে পাইনি, একই সাথে আমরা এখানে কুমিল্লা নোয়াখালী সড়কেও দেখতে পাচ্ছি না। তো যেভাবে ইউটার্নগুলো রাখা হচ্ছে বা রাখা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ইউটার্নগুলো সত্যি ঝুঁকিপূর্ণ এবং যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। ইউটার্ন রাখার সিস্টেম মূলত এটা নয়, যা আপনারা সকলেই জানেন। যারা দেশের বাইরে আছেন বিশেষ করে তারা তো সহজেই বুঝবেন যে ইউটার্নগুলো এখানে যেভাবে রাখা হয়েছে মূলত ইউটার্ন এভাবে রাখা হয় না। যাই হোক, আমরা দেখতে দেখতে এই অংশে চলে এলাম। আমরা এই অংশে দেখতে পাচ্ছি যে একটা মসজিদের জন্য ফোর লাইন সড়কের কাজ ব্যাহত হচ্ছে, অর্থাৎ এক পাশে শুধু পুরোনো রাস্তাটা রয়েছে, তো নতুন করে আরেকটা অংশে যেটা হবার কথা সেটা কিন্তু হয়নি। মসজিদের সড়কটা মসজিদের জায়গার মধ্যে পড়েছে, যার জন্য হয়তোবা এটা কিছু সমস্যা রয়েছে জমি অধিগ্রহণ নিয়ে, যার জন্য এই অংশে এখনো কাজ শুরু হয়নি। যাই হোক, আপনারা দেখতে থাকুন, সামনে গিয়ে আপনাদের সাথে কথা হবে। আমরা আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো একদম সোনাইমুড়ি পর্যন্ত।
এই অংশে কিছু দোকানপাট দেখা যাচ্ছে, অনেকটা ছোটোখাটো বাজারের মতো। তো আপনারা এই পর্যন্ত দেখতে পেলেন যে রাস্তার দুই পাশে সড়কের কাজ শেষ, মাঝখানে ডিভাইডারের কাজও সমাপ্ত হয়েছে। মাঝখানে সৌন্দর্য বর্ধনের জন্য ডিভাইডারের গাছ লাগানো হয়েছে। তবে এ পর্যন্ত আমরা শুধু ওই যে মসজিদের যে জায়গাটা রয়েছে ওখানে আমরা কিছু জমি অধিগ্রহণ নিয়ে হয়তো জটিলতা রয়েছে বলেই ওই অংশে কিছু কাজ বাকি রয়েছে। বাদ বাকি এখন পর্যন্ত আমরা দেখতে পেলাম যে মোটামুটি ফোর লাইন সড়কের কাজ এইদিকে প্রায় সম্পন্ন হয়েছে। যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে যাই, সামনে গিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। এই অংশে আমরা দেখতে পাচ্ছি একটা ফুট ওভার ব্রিজ রয়েছে। তো সামনে সম্ভবত কোনো এক বাজার হবে, দেখতে বাজারের মতোই লাগতেছে।
এই অংশেও আমরা একটা ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছি। দেখতে দেখতে আমরা সম্ভবত বজরা বাজার চলে এসেছি। এটি সম্ভবত বজরা বাজার। আমার যেহেতু এই অংশে যাতায়াত নাই তাই আমি শিওর বলতে পারতেছি না। আমি একটা সাইনবোর্ড দেখে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। হ্যাঁ, এটি হচ্ছে যে বজরা বাজার। বজরা বাজার তো আপনারা নিশ্চয়ই চিনেন, হালের জনপ্রিয় ড্রামা সিরিজ যেটি ইতিমধ্যে 5টা সিজনে প্রচারিত হয়েছে। ব্যাচেলার পয়েন্টের কথা আমি বলতেছিলাম। তো এই বজরা বাজারে হচ্ছে যে ব্যাচেলার পয়েন্টের খলনায়ক জাকেরিয়ার দোকান, অর্থাৎ এই জাকেরিয়া 19-20 যে দিয়ে দেয় সেই জাকেরিয়ার দোকান এই বজরা বাজারে। যাই হোক, আমরা বজরা বাজারে এসে ব্যাচেলার পয়েন্টের জাকেরের দোকান খুঁজবো না, খোঁজার দরকারও নাই আমাদের, কারণ আমরা বেশ কয়েকবার জাকেরের দেখছি যে 19-20 ঢুকিয়ে দিয়েছিল অন্তরাকে, ঢুকিয়ে দিয়েছিল মতলব তার মেমোরিতে ঢুকিয়ে দিয়েছিল 19-20। তো যাই হোক, 19-20 খ্যাত সেই জাকেরের দোকান এই বজরা বাজারে। তো আমরা দেখতে দেখতে বজরা বাজারটা পেরিয়ে এলাম, যাবো একদম সোনাইমুড়ি পর্যন্ত। আপনারা সঙ্গে থাকুন, ইনশাল্লাহ সামনে গিয়ে আপনাদের সাথে আবার কথা হবে। আর সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যে একটা মেডিকেল। তো মেডিকেলের পিছন সাইডে রয়েছে হচ্ছে যে বজরা শাহী জামি মসজিদ। তো আমরা অন্য একদিন আপনাদেরকে বজরা শাহী জামি মসজিদের ভিডিও দেখাবো, আপনাদেরকে সেই মসজিদের বিষয়ে জানানোর চেষ্টা করব।
এই অংশ কিছু দোকানপাট দেখা যাচ্ছে অনেকটা বাজারের মতো। যাই হোক, আমরা সামনে গিয়ে আপনাদের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন।
দেখতে দেখতে আমরা চৌমুহনী চৌরাস্তা থেকে এখন পর্যন্ত প্রায় সোনাইমুড়ির কাছাকাছি চলে এসেছি। সামনে হচ্ছে সোনাইমুড়ি বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশে আমরা একটা ফুট ওভার ব্রিজ দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সোনাইমুড়ি চত্বর। আপনারা অনেকে চেনেন, এই অঞ্চলের মানুষ অবশ্যই চিনে থাকেন। সোজা গেলে আমরা চাটখিল, রামগঞ্জ ওইদিকে যেতে পারবো। হাতে ডানে গেলে কুমিল্লা হয়ে আমরা ঢাকার দিকে যেতে পারবো। ডান দিকটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তারপরে আমরা যাব চাটখিলের এই রোডে সোনাইমুড়ি বাজারের দিকে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দিকটা ধরে আপনারা গেলে কুমিল্লা হয়ে ঢাকা উঠতে পারবেন। এদিক দিয়ে কুমিল্লা হয়ে ঢাকা যায়। আমরা এইদিকে আর তেমন বেশি দূর যাব না, ইউটার্ন করব। ইউটার্ন করে আপনাদেরকে আমরা সোনাইমুড়ি বাজারের ভিতরের দিকে, ওইদিকে চাটখিলের দিকে কতটুকু যাওয়া যায়, কতটুকু যেতে পারি সেই অংশটা দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমরা এখান থেকে আবার ইউটার্ন করতেছি। এই যে রেল পথটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রেল লাইনটা হচ্ছে যে নোয়াখালী এই চৌমুহনী শহরে যে রেল স্টেশনটা রয়েছে, নোয়াখালী চৌমুহনী থেকে দেশের রাজধানী সহ বিভিন্ন স্থানে চলে গিয়েছে এই রেল লাইনটি।
যাই হোক, হাতের ডান দিক ধরে আমরা আপনাদেরকে চাটখিল রোডে সোনাইমুড়ি বাজারের কতটুকু দেখানো যায় দেখানোর চেষ্টা করতেছি। আমরা সামনের দিকে যাব, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে সোনাইমুড়ি বাজার, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে দেখতে চৌমুহনী রাস্তা থেকে এ পর্যন্ত আমরা চলে এসেছি, সোনাইমুড়ি বাজার পর্যন্ত আসলাম। তো যতটুকু আমরা দেখলাম মোটামুটি চৌমুহনী রাস্তা থেকে সোনাইমুড়ি পর্যন্ত 4 লাইনের কাজ সম্পূর্ণ হয়েছে ডিভাইডারের কাজ, মাঝখানে সৌন্দর্য বর্ধনের জন্য ডিভাইডারের লাগানো হয়েছে গাছ। এই হলো সোনাইমুড়ি বাজার। আমরা দেখতে দেখতে চলে এলাম সোনাইমুড়ি বাজার পর্যন্ত। তো এই সোনাইমুড়ি বাজার নিয়ে আমি স্পেশাল একটা ভিডিও করব, যার মধ্যে থাকবে সোনাইমুড়ি সরকারি কলেজ এবং এখানকার সকল দর্শনীয় স্থান। সেই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই সমাপ্তি। যারা সোনাইমুড়ি নিয়ে আমাদের স্পেশাল ভিডিওটি দেখতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যাই হোক, আজকের মতো যাচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে। আল্লাহ হাফেজ।